সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 16 অক্টোবর 2025। আজকে পশুপাড়া হাটের ছোট পেঁয়াজের আপডেট আপনাদেরকে জানাবো, অর্থাৎ বীজ পেঁয়াজ। তো দেখেন এখানে কিন্তু যেগুলো আছে সব বীজ পেঁয়াজ। তো এগুলো কত দামে বিক্রি হলো চলুন দেখি, কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজ নিয়ে আইছিলেন নাকি? কি ছোট পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
হ্যাঁ বেটা, 2200।
2200। দাম কম না বেশি?
কম আছে, 2400 বেচতাম
মানে পরে 2400 বিক্রি করছে।
না, আগে বেচছি 2400।
ও আগে 2400 টাকা বিক্রি করছেন, কিন্তু এখন তো দাম আরো বেশি হওয়ার কথা সেই তুলনায়। তো এই পেঁয়াজগুলো কিন্তু কাকারা 2200 টাকা করে বিক্রি করছে। হ্যাঁ, তো এখানে কিন্তু সবাই টাকা বুঝ করে নিতেছে, স্লিপ দিয়ে টাকা নিতেছে। তো চলুন দেখি আমরা। কাকা কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? পেঁয়াজ নিয়ে আইছিলেন, কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, পিস বিক্রি করছি 2250 বেচন।
2250 বেসন। কাকা কিন্তু 2250 করে পেঁয়াজের বেসন বিক্রি করছে। কাকা কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? কত করে বিক্রি করছেন?
লিয়াইছিলাম 2600, 2700 বেচছি।
2700। আপনার ছোট না বড়?
বড় তাহেরপুর।
বড় পেঁয়াজ। কাকা কিন্তু তাহিরপুরের বড় পেঁয়াজ 2700 টাকা করে বিক্রি করছে আজকে। কাকা টাকা গুনে নিচ্ছে। চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই। যে কাকা বলেন, তো কাকা আমাদের সঙ্গে কথা বলবে।
হ্যালো, হ্যাঁ, এই যে পেঁয়াজ রসুনের দাম তো মনে করেন কৃষকের মাথায় বাড়ি।
হ্যাঁ,
বিশেষ করে ডক্টর ইউনূস ওই আপনাদের এ থেকে রসুন নিয়ে এসে কৃষকের যে পরিস্থিতি, তাতে চায়না থেকে রসুন নিয়ে আসা ডক্টর ইউনূসের মোটে ঠিক হয়নি, কারণ কৃষকের পুরাপুরি মাথায় বাড়ি।
না রসুন ইনশাল্লাহ সামনের দিকে মানে রপ্তানি শুরু হবে।
আর পেঁয়াজ রসুনের যে দর আর যে লেবারের দাম, এদিকে তো উনি কোনো গুরুত্বই দেন না।
হ্যাঁ হ্যাঁ, রসুনের দাম কম। হ্যাঁ
বিশেষ করে পল্লী বিদ্যুতের প্রতি হ্যাঁ তা ঠিক আছে, পল্লী বিদ্যুতের ওদিকে ডক্টর ইউনূসের গুরুত্ব নাই, গ্যাসের দিকে গুরুত্ব নাই, সার্ভিসের দিকে কোনো তথ্যই নাই।
হ্যাঁ, তবে পেঁয়াজের দাম কিন্তু বাড়তেছে কাকা।
যত মাথা ব্যথা পেঁয়াজ রসুনের উপর। এটা কিন্তু ডক্টর ইউনূস বড় মহা আকারে ভুল করলো আর কি।
আচ্ছা ইনশাল্লাহ কাকা, সামনে নির্দিষ্ট সরকার আসলে পরে আপনারা ভালো দাম পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো চলুন দেখি আমরা হাটের মধ্যে যাই, আজকে হাটের অবস্থাটা দেখি। তো এখানে কিন্তু ছোট পেঁয়াজ আছে। এগুলা কি দেশি পেঁয়াজ না কাকা? কত করে দাম যাচ্ছেন এগুলা?
এগুলোর দাম যাচ্ছে 2500,
আর দাম বলছে কত করে?
2250।
2250 টাকা বলছে কাকা, 2500 চাইছে। কাকার এগুলা কত করে বলছে?
ওই 2100, 2150, 2200 এইরকমই।
আপনার 2100 থেকে 2200 টাকা পর্যন্ত বলছে। তো বীজ পেঁয়াজের দাম কিন্তু কম। হ্যাঁ, বীজ পেঁয়াজের বাজারে কিন্তু কোনো উন্নতি নাই। এগুলো কত করে বলছে কাকা?
বলেছে বলেছে তোমার 2300, 2350,
হ্যাঁ, 2300 2350 বলছে। আর আপনি কত করে চাইছেন?
2500।
2500। তো কাকা 2500 চাইছে, 2350 করে বলছে। আর কাকার এগুলো কত করে চাইছেন?
ভাই ফায়দা ব্লক করেন, ফায়দা ব্লক করার কোনো সময় নেই।
তো ভাইরা কথা বলতে নারাজ। দেখি আরো ছোট পেঁয়াজ আছে এখানে, কিন্তু ছোট পেঁয়াজ দেখতেছে।
এখানে দেখতেছে দাম দর চলতেছে।
হ্যাঁ কত দি 30 কেজি। কি দাম দাও না? 2800 দিবেন।
কাকা 2800 চাইছে, কাকা 2200 টাকা করে বলছে।
দিবেন এটা?
তো এইগুলো কিন্তু সব কিন্তু বীজ পেঁয়াজ।
না
আজকে কিন্তু বীজ পেঁয়াজের দাম কম, শুধু আজকে না। এগুলো কত করে বলছে কাকা? 2200। দেখেন বীজ পেঁয়াজ কিন্তু সে তুলনায় কিন্তু দাম কম, বীজ পেঁয়াজের দাম একদম নাই বললেই চলে। কাকার এগুলো কত করে বলছে?
2000 টাকা।
2000। আপনি চাইছেন কত করে?
2500।
2500। কাকার এগুলো 2500 চাইছে, কাকা 2000 বলছে।
2500।
এখানে কিন্তু সুন্দর সামের পেছন আছে,
তাহলে বাদল মাল মরা মরা মাল।
এগুলা 2000 টাকা করে কিন্তু বলছে। আপনি চাইছেন কত কাকা?
2500 বেটা।
2500। কাকা 2500 চাইছে, কাকারা কিন্তু 2000 টাকা বলছে।
মাল মেলা মরা।
তো দর্শক মনে হলে আজকে বীজ পেঁয়াজের আপডেট আমাদের কাছে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।